খুব মনে পড়ছে তাকে, ভুলতে চাইলেও ভুলতে পারছি না। হে প্রিয় ফুচকা, আজকে তোমাকে পেয়েছি বহুত দিন পরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাওয়া বলছি। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সারাদিন টুকটাক কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আজকে একটু রান্না বান্না করি আর আপনাদের সাথে গল্প করি। প্রথমে আজকে আমি দুই রকমের সবজি ভাজি করব। সবজি দুইটা খুব ভালোভাবে কেটে নিলাম। আর এখানে আমি পাঙাশ মাছ ভাজি করব। পাঙাশ মাছটা লবণ হলুদ খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপরে আমি অফ ক্যামেরায় একটু আটা ছিটিয়ে নিয়েছিলাম মাছটার মধ্যে। আর ওই যে কড়াটা গরম হয়ে যাওয়ার পরে কড়ার মধ্যে মাছ ভাজার জন্য মাছগুলো দিয়ে দিলাম। আর এপাশে আরেকটা পাতিল বসিয়ে দিয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে এটাতে আমি ধুন্দল ভাজি করব। আর এই যে ধুন্দলগুলো দিয়ে দিলাম কড়ার মধ্যে। আর হ্যাঁ, এখানে আরেকটা কথা একটু বলে নিই আপনাদের সাথে। আপনারা হয়তো অনেকেই বলতে পারেন কেন আমি মাছ ভাজির মধ্যে আটা দিই। আসলে মাছ ভাজির মধ্যে একটু আটা ছিটিয়ে দিলে যে মাছগুলো নরম থাকে, বিশেষ করে দেখা যাচ্ছে মাছ ভাজিটা উল্টাতে গেলে ভেঙে যায়, কিংবা মাছটা একটু মচমচে টাইপের হয় না ভাজির পরে, অনেকে মচমচে মাছ ভাজিটা পছন্দ করে। এজন্য একটু আটাটা ছিটে নিলে আপনার মাছ ভাজিটা মচমচে হবে এবং খেতেও অনেক বেশি ভালো লাগে। ভিতরটা খুব সুন্দরভাবে ভাজা হয় এবং উপরটা অনেক মচমচে থাকে, এজন্য অনেক বেশি মজা লাগে। আপনারা চাইলে এভাবে করতে পারেন। এজন্যই আমি মাছটা মাঝে মাঝে যে মাছগুলো নরম থাকে সেই মাছগুলো আমি এভাবে ভেজে নিই। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে আর মাছগুলো আমি একটা পিরিচে খুব সুন্দর করে উঠিয়ে নিলাম। আর এবার ওই কড়ার মধ্যে যে তেলটুকু ছিল সেই তেলের মধ্যেই আমি ঢ্যাঁড়স আগে থেকে কুচি করে রেখেছিলাম, ওই ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। এবার ঢাকনাদার দিয়ে ঢেকে দিলাম। আর ঢ্যাঁড়স ভাজিটা সবসময় একটু নরম আঁচেই করতে হয়। এইদিকে যে ধুন্দল ভাজিটা বসিয়েছিলাম সেই ধুন্দলটা থেকে বেশ একটু পানি বের হয়েছে। আমি কিন্তু এটাতে কোনো প্রকার পানি ব্যবহার করিনি, তারপরেও দেখুন একটু মনে হচ্ছে পানি পানি বের হয়েছে। ঢ্যাঁড়স ভাজির ঢাকনাটা উঠিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদ। আর এবার দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ। লবণ হলুদ অবশ্যই স্বাদ মতো। আর মনে হচ্ছে একটু তেল কম হবে, যেহেতু মাছ ভাজার মধ্যে বেশি একটা তেল ছিল না, এজন্য আমি পরে আবার একটু সামান্য একটু তেল দিয়ে দিলাম ঢ্যাঁড়স ভাজার মধ্যে। দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে নিলাম।
আর আমি কিন্তু সবসময় ভাজি জাতীয় রান্না একটু আমি নরম আঁচেই করার চেষ্টা করি, কারণ ভাজি বেশি জোরে আঁচ দিয়ে রান্না করলে ভাজিটা পুড়ে যায়, কিন্তু ভালো মতো হয় না। আর একটু ঢ্যাঁড়সটা আমি একদমই নরম আঁচে করি আর একটু ঢেকে ঢেকে রাখার চেষ্টা করি, কারণ যাতে একটু সিদ্ধটা ভালোভাবে হয়ে যায়। আর ঢেঁড়স যেহেতু একটু বিজলা জাতীয় সবজি, এজন্য আমি একটু নরম আঁচে করার চেষ্টা করি। আর নরম আঁচে ঢ্যাঁড়স ভাজি করলে ভীষণ মজা হয়। আর এদিকে একদম ধুন্দল ভাজিটা হয়ে গিয়েছে, সেই সাথে ঢেঁড়স ভাজিটাও হয়ে গিয়েছে। আর আজকের রান্নাটা খুবই সিম্পল, আর দুই রকমের শুধু ভাজি আর একটা মাছ ভাজি দিয়েই হালকা পাতলার উপরে। মাঝে মাঝে এমন হালকা পাতলাই অনেক বেশি ভালো লাগে। আর আমরা অফলাইনেই খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। ডিয়ার ফুচকা, অনেকদিন পরে তোমার সাক্ষাৎ পেয়েছি, আজ আর তোমাকে ছাড়ছি না। সন্ধ্যার পরে আমার হাজব্যান্ড বলল, চলো একটু বাইরের থেকে ঘুরে আসি। পরে আমরা দুইজন মিলে বের হয়ে পড়লাম। আর ও আমাকে নিয়ে চলে আসলো ফুচকা আলা মামার দোকানে, কারণ ও তো জানেই যে আমি ফুচকা অনেক বেশি পছন্দ করি। আর এই যে মামা আমাদেরকে খুব সুন্দর করে দুইটা ফুচকা বানিয়ে দিল। আর ফুচকাওয়ালা মামা এখানে বসার জন্য খুব সুন্দর টুলের ব্যবস্থা করে রেখেছে, সেই সাথে ফুচকাটা রাখার জন্য একটা আমাকে টুল দিয়ে দিল। আর আমি খুব ভালো করে টুলের উপরে ফুচকাটা রেখে খুব আরামসে বাইরের আবহাওয়া উপভোগ করলাম আর ফুচকাটা সেই সঙ্গে খেয়ে নিলাম। ফুচকা খাওয়া শেষে দুজন মিলে হাঁটতে হাঁটতে বাসার দিকে যাচ্ছিলাম। হঠাৎ করে চোখের সামনে পড়লো ঝালমুড়িওয়ালা মামা। আর আমার হাজব্যান্ড বলল, দাঁড়াও একটু ঝালমুড়ি মাখা খাই। পরে এই যে দুইজন মিলে দাঁড়িয়ে ও দুইটা ঝালমুড়ির অর্ডার দিল। বেশ অনেক দিন পরে বাইরে দাঁড়িয়ে এভাবে ঝালমুড়ি মাখা খেলাম, খুবই ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।